তোমার চারপাশে তাকাইলে তুমি কয়জন ভাইয়া আপুকে দেখতে পাও যারা ঢাকা মেডিকেল কলেজে পড়ে? এমন কয়জনকে দেখতে পাও যারা ডাক্তার হচ্ছে? দু একজন ব্যতিক্রম ছাড়া আমাদের বেশিরভাগের ক্ষেত্রে উত্তর হচ্ছে খুবই কম, আমরা দেখতেই পাই না। এর অর্থ হলো যে ঢাকা মেডিকেল কলেজে কিংবা মেডিকেল কলেজে যারা পড়ে সেটা আসলে মোট জনসংখ্যার খুবই কম শিক্ষার্থী, তাই না? এবং এর চেয়ে বড় কথা হলো যে খুব কম শিক্ষার্থী কিন্তু মেডিকেলে চান্স পায়, খুব কম শিক্ষার্থী কিন্তু সত্যিকার অর্থে মেডিকেলে প্রিপারেশান নেয়। যদিও তোমরা দেখতে পাচ্ছ যে এক লক্ষর অধিক শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষায় বসে, কিন্তু ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করা আর প্রিপারেশান নিয়ে এসে পরীক্ষায় বসা এটা কিন্তু এক নয়। যেটা আমরা ভর্তি পরীক্ষার রেজাল্টেই দেখতে পাই যে অর্ধেক শিক্ষার্থী চল্লিশ মার্ক তুলতে পারে না এবং ফেল করে। এখন তুমি যদি সেই দুর্লভ মেডিকেল শিক্ষার্থী হতে চাও কিংবা তার চেয়ে আরও বেশি দুর্লভ ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী হতে চাও, তোমাকে নিশ্চয়ই এমন কিছু কাজ করতে হবে যা বেশিরভাগ শিক্ষার্থী করবে না। আমাদেরকে অনেকেই পরামর্শ দেয় যে ভাইয়া অ্যাডমিশন কোচিং তো তিন মাসের, তিন মাসে পড়াশোনা করে কি আসলেই অ্যাডমিশন কোচিংয়ে ভালো করা সম্ভব? উত্তর হচ্ছে তাদের পক্ষে সম্ভব যারা কোচিংয়ে রেডি হয়ে এসেছে, অলরেডি কোচিংয়ের আগে যা যা করে করে ফেলা দরকার এইচএসসি লাইফে তা করে এসেছে। যারা কিচ্ছুই করে আসেনি তারা এই তিন মাসে কোনোভাবেই কিছু করতে পারে না এবং ফলাফলস্বরূপ চান্স পায় না। সো যারা চান্স পেয়েছে তিন মাস পরে যদিও বলে চান্স পায়, আসলে তারা অলরেডি এইচএসসি লাইফে অনেকগুলো বিষয় শিখে এসেছে, বই সম্পর্কে তাদের ভালো আইডিয়া আছে, যা যা করার দরকার তারা অনেক কিছুই কিন্তু করে এসেছে। তারা ভালো শিক্ষার্থী, নিয়মিত পড়াশোনা করে আসছে বলেই শেষ সময় এসে পেরেছে। এখন তুমি একটু হিসাব করে দেখো তুমি আসলে কী রকম শিক্ষার্থী। কিছু শিক্ষার্থী ছাড়া আমি মনে করি আমরা বেশিরভাগই খুবই অ্যাভারেজ শিক্ষার্থী, যারা পড়লে পারে না পড়লে পারে না। সো আমাদের জন্য শেষ তিন মাসে প্রিপারেশান নেওয়া কতটা কঠিন হয়ে যাবে যখন তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মুখস্থ করতে হবে, পাশে আবার মেডিকেল ইংলিশ, মেডিকেল জিকে, একে তার উপর আন্তর্জাতিক দিয়ে দিয়েছে এখন, অর্থাৎ বার্স সিলেবাস, এত বড় সিলেবাস মনে রাখা আমার তোমার মতো সাধারণ শিক্ষার্থীর জন্য কিন্তু অনেক বেশি কঠিন। এর পাশাপাশি আবার অন্য রাইটারের ইনফো, এর পাশাপাশি আবার প্রশ্ন ব্যাংক সম্পর্কে জানা, এর পাশাপাশি আবার এগুলো বারবার প্র্যাকটিস করা। সো এটা কতটা কঠিন হয়ে যায় অ্যাডমিশনের সময় সেটা তোমরা অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় দেখতে পাও। এখন তোমরা কেউই তো ভর্তি পরীক্ষা দেওনি, সেজন্য তোমাদের লাইফে এরকম এক্সপেরিয়েন্স কখনোই তোমরা পাবা না। তো আমি যেহেতু দিয়েছি, আমি তোমাদেরকে এটা জানাইতে পারি যে যত বেশি এইচএসসি লাইফে প্রস্তুত হওয়া যায়, যে যে এই কাজগুলো করে রাখলে তোমার অ্যাডমিশনটা খুব সহজ হবে। আজকের ভিডিওতে ভাইয়া তোমাকে ঠিক কিছু কাজ বলে দিব, এগুলো তুমি এইচএসসি লাইফে করবা, তোমার মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশনটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এখন তোমাদের কিছু বন্ধুবান্ধব বলবে এইচএসসি পড়া পড়লে কুল পায় না, আবার মেডিকেল প্রিপারেশন, এটা কিন্তু একটা ভুল ধারণা। মেডিকেল প্রিপারেশন এইচএসসি পড়ার মধ্যেই, বরঞ্চ যে সকল শিক্ষার্থী মেডিকেলের জন্য সিরিয়াস তারা প্রথম থেকে সিরিয়াস। যে শিক্ষার্থী মূল বই পড়ে এসেছে তার জন্য মেডিকেলে চান্স পাওয়া যেমন সহজ, তেমনিভাবে এইচএসসিতে ভালো করা এর চেয়ে আরও বেশি সহজ। এর পাশাপাশি অনেকে আবার মনে করো আমার তো একটু জিপিএ কম, আমি তো মেডিকেলে চান্স পাবো না, আমি তাহলে ভার্সিটিতে চান্স পাবো। সো ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কি তোমার পড়ালেখা করা লাগবে না ভাইয়া বইগুলো? বেশিরভাগ ভার্সিটিতে এমসিকিউই আসে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইমারদের আখড়া, তোমরা জানো এখানে বেশিরভাগ সেকেন্ড টাইমার চান্স পায়। সো যেহেতু এখানে সেকেন্ড টাইমারদের সুযোগ আছে, অনেক সেকেন্ড টাইমার এটার জন্যই কিন্তু কোচিংও করে। সেখানে দেখো ভাইয়া কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য কোচিং করি নাই, কিন্তু তারপরেও কিন্তু আমি ফার্স্ট টাইমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। এর কারণ আমি মেডিকেলের জন্য প্রিপেয়ার ছিলাম, আমার এমসিকিউ কমন পড়েছে, আমি ওইখান থেকে চান্স পেয়ে গিয়েছি। তাই তোমার যদি মূল বই ভিত্তিক ভালো প্রিপারেশন থাকে, সেটা মেডিকেলের জন্য হোক আর সেটা ভার্সিটির জন্য হোক, সবখানেই তো কাজে লাগবে। এবং তুমি যদি শুধু এইচএসসি প্রিপারেশন নিতে চাও ভাইয়া, তোমার জন্য জাস্ট এক বছর যথেষ্ট, তুমি আরেক বছর নষ্ট করলেই হয়। এ কারণেই অনেক শিক্ষার্থী ফাঁকিবাজির উদ্দেশ্যে ওই যে এইচএসসি লাইফটা নষ্ট করে, তারপরে শেষ সময় গিয়ে এইচএসসি পরীক্ষা দেয়, তারপরে ভার্সিটির প্রিপারেশন নেয়। কেন ভাই? তুমি আগে থেকে করলে কি হইতো, তোমার যে জিপিএ কম সেটা তো আরও বেশি কাভার হইতো, তুমি হয়তো মেডিকেলেও চান্স পেয়ে যাইতা দুই তিন মার্ক পাঁচ মার্ক কেটে। কিন্তু তোমরা সেটা চেষ্টা করবা না, এক বছর নষ্ট করার চিন্তায় থাকবা। আর যে শিক্ষার্থী ওই যে সিরিয়াস, তারা এখন থেকে মেডিকেলের প্রিপারেশনের জন্য চিন্তা করবে। এর অর্থ এই না যে ও এখন থেকে মেডিকেলের জন্য পড়ছে, ও এখন থেকে এমনভাবে পড়বে যাতে মেডিকেলটা সহজ হয়, এর পাশাপাশি যেন পুরো বছরটুকু কাজে লাগে, ওর সর্বোচ্চটুকু চেষ্টা করবে। দিন শেষে ভাইয়া তুমি মানবা কি মানবা না সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। আজকে আমরা তাহলে শিখব যে কলেজ লাইফে কিভাবে আমরা মেডিকেল প্রিপারেশান শুরু করব, কিভাবে গোছায় নিলে আমাদের মেডিকেলের জার্নিটা একটু সহজ হবে। মেডিকেল ভর্তি পরীক্ষা আমাদের সবচেয়ে বড় অস্ত্রটা হলো মূল বই। প্রশ্ন মূল বই থেকে আসে, সো মূল বইয়ের দখল যার ভালো তার অবশ্যই চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সমস্যা হয় যেটা, আমরা যারা ক্লাস করি আমাদের এরকম হয় যে অধ্যায় শুরু ম্যাথ শুরু, অধ্যায় শুরু অনুশীলনী শুরু, এটা এইচএসসিতে হেল্পফুল। অধ্যায় শুরু সিকিউ সলভ, এটাও এইচএসসিতে হেল্পফুল, এইচএসসির জন্য ভালো, কিন্তু মেডিকেলের জন্য ভালো না। মেডিকেল ডিমান্ড করে এরকম দাগানো বই পড়া, অর্থাৎ যেটা তোমরা কোচিংয়ে করবা, কিন্তু কোচিং ওই যে একসাথে তিন অধ্যায় করাচ্ছে, তুমি যদি অল্প করে এখন থেকে গোছায় গোছায় দাগানো বইগুলো পড়ো। দাগানো বই মানে কি? দাগানো বই মানে এখানে তোমার বিগত সালে কি কি প্রশ্ন এসেছে এগুলো ভাইয়া তোমাকে বলে দিবে, তোমাকে বলে দিবে যে মেডিকেলের জন্য কোন কোন লাইনগুলো গুরুত্বপূর্ণ, তোমাকে বলে দিবে কিভাবে তোমাকে প্রশ্ন ধরতে পারে, এটা তোমাকে বলে দিবে। সো ওই লাইনগুলোই তুমি শুধুমাত্র দাগিয়ে রাখবা, এতে করে তোমার বইয়ের আনাচে কানাচে লাইনগুলো খুঁজে পাইতে সহজ হবে। এবং ভাইয়ার ক্লাস করলে এটা তো সুবিধা কি, আর একটু ফাস্ট আগানো যায়, তুমি নিজে নিজে রিডিং পড়াচ্ছে, যখন ভাইয়ার ক্লাস করবো তোমার জন্য বোঝাটা অনেক বেশি সহজ হবে, কেননা ভাইয়া নিশ্চয়ই জানে যে কোথা থেকে প্রশ্নটা করবে, কোনগুলো এসেছে, তুমি তো আর সেগুলো সবগুলো পড়ে আসোনি। পাশাপাশি এতে করে তোমার প্রশ্ন ব্যাংকেরও ধারণাটা হয়ে যায়, যেহেতু এখানে সবগুলোতে মেডিকেলের প্রশ্ন ব্যাংকটি স্পেশালি তোমার ক্লিয়ার হয়ে যায়, তুমি অলরেডি প্রশ্নগুলোর উত্তর বইয়ের মধ্যে পেয়ে যাও। সো তোমরা যারাই পড়াশোনা করতে চাও, তোমার প্রথম কাজ হবে বইটা লাইন বাই লাইন সুন্দর করে একটু পড়া, স্পেশালি দাগানো লাইনগুলো এখন থেকে মনে রাখার চেষ্টা করা, যাতে অ্যাডমিশন কোচিংয়ে অনেক অধ্যায়ের ভিড়ে তুমি যেন খুব সহজে কমফোর্টেবলি তখন রিভিশন দিতে পারো, তোমার ব্রেন হ্যাং করে না যায়। তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা, কিন্তু মেডিকেলে কী ধরনের প্রশ্ন আসবে সেটা জানবা না, তাহলে তো হয় না। তাই মেডিকেল প্রশ্ন ব্যাংক তোমার দ্বিতীয় উপকরণ। কলেজ লাইফে যখন তুমি মেডিকেল প্রশ্ন ব্যাংকটা করবা, প্রায় বিশ বছর, আমি বলবো যতগুলো আছে সবগুলোই, কোনো সমস্যা নেই। এতে করে তোমার ক্লিয়ার হবে যে মেডিকেল কী ধরনের প্রশ্ন ডিমান্ড করে, তুমি যে রেগুলার লাইনগুলো পড়ো মেডিকেলে সেটা কীভাবে পেঁচায়, কীভাবে অপশনগুলো সিলেক্ট করে, এটা সম্পর্কে তোমার বিস্তর আইডিয়া হবে। পাশাপাশি এই মেডিকেল প্রশ্ন ব্যাংকে কিন্তু শুধু মেডিকেলের প্রশ্ন পড়বা ব্যাপারটা এমন না, অর্থাৎ পুরো ভার্সিটি সহ বিভিন্ন ইয়ের প্রশ্ন ব্যাংকগুলো আমি বলবো সবসময় মেডিকেল প্রশ্ন ব্যাংকের সাথে পড়া উচিত। এতে করে দেখা যায় অনেক সময় ডিউর প্রশ্ন, অনেক সময় বিভিন্ন ভার্সিটির প্রশ্ন, ওইগুলো স্ট্যান্ডার্ড প্রশ্ন, ওগুলো কিন্তু মেডিকেলে দিয়ে দেয়। সো তোমার কিন্তু প্রশ্ন ব্যাংক থেকে দুই থেকে তিনটা প্রশ্ন বেশিরভাগ সময় কমন পড়ে যায়। দেখা যায় যে দুইটা প্রশ্ন রিপিটও করে। সেক্ষেত্রে কিন্তু এটা তোমার জন্য কত বেশি হেল্পফুল হবে তুমি কি বুঝতে পারছো? সো এখন থেকে তুমি যদি একটু মেডিকেল প্রশ্ন ব্যাংকটা পড়ো, অ্যাডমিশন কোচিংয়ে গিয়ে আর মেডিকেল প্রশ্নে কি এসেছে কি আসেনি কীভাবে আসবে সেটা সম্পর্কে তোমাকে আর একদমই হ্যাসেল নিতে হবে না। আমাদের যাদের জিপিএ কম কিংবা আমরা যারা ঢাকা মেডিকেলে পড়তে চাই, একটু এক্সট্রা মার্ক আমাদের গেইন করা দরকার, আমাদের জন্য হেল্পফুল হবে এই এক্সট্রা ইনফো। এই এক্সট্রা ইনফো এর অর্থ কী? এর অর্থ হলো মেডিকেলে প্রত্যেকটা কোচিং এক একটা মূল বই দেয়। সো এই মূল বইগুলোর বাইরে তোমরা জানো এনসিটিবি অনুমোদিত প্রত্যেকটা বিষয়ের ওপরে দশ বারো পনেরোটা পর্যন্ত বই থাকে। সো ওগুলোর সবগুলো না, কিন্তু অন্তত তিন চারটা বই সেগুলো একসাথে যে ওগুলোতে কি ইনফো আছে, ওগুলোতে কি বেশি আছে যা তোমার মূল বইয়ে নাই, সেগুলো তুমি পড়লে ওই যে দুই চারটা প্রশ্ন ওগুলো থেকে করে যেগুলো মোটামুটি অনেক শিক্ষার্থী পারবে না, সেগুলো কিন্তু তুমি পারবা, তোমার প্রিপারেশনটা সলিড হবে। এভাবেই কিন্তু সেকেন্ড টাইমারদের তোমরা দেখো না যে ওরা পাঁচ মার্ক কেটেও চান্স পায়, কীভাবে পায়? কারণ ওরা এই এক্সট্রা বিষয়গুলো খুব ভালোভাবে পড়ে, যেটা আমরা ফার্স্ট টাইমাররা পড়ার সুযোগ পায় না, সময়ও পায় না, বা আমরা জানিও না, এই জন্য। সো এই এক্সট্রা ইনফোগুলোতে তোমরা যেমন আমরা বোটানির ক্ষেত্রে তোমাদেরকে বলেছি যে তোমরা শুধু আবুল হাসান স্যার, এটা তো হচ্ছে রেগুলার বই পড়বা, এর পাশাপাশি তোমরা আজিবুর রহমান স্যার, এর পাশাপাশি তোমরা আলিম স্যার, এর পাশাপাশি গাজী আজমল স্যারেরও বোটানি বই আছে, সেগুলোর এক্সট্রা ইনফোগুলো জানতে পারো। তেমনিভাবে আমরা জুলজির ক্ষেত্রে তোমাদেরকে বলি যে গাজী আজমল স্যারের পাশাপাশি আব্দুল আলিম স্যার, মাজেদা বেগম ইত্যাদি বই তোমরা দখলে রাখতে পারো, তাহলে কি হবে, তোমাদের বিষয়গুলো ক্লিয়ার থাকবে। সো একইভাবে আমরা যখন রসায়নের ক্ষেত্রে বলছি, তাহলে আমরা হাজারি স্যারের পাশাপাশি কবির স্যার, সঞ্জিত কুমার গুহ স্যার, অক্ষরপত্রের মাহবুব হাসান লিঙ্কন স্যার, এগুলো থেকে অন্তত এগুলোর প্রশ্নগুলো, এগুলোর গুরুত্বপূর্ণ লাইনগুলো একটু আমরা জানার চেষ্টা করা উচিত। আমি আমার পরীক্ষার সময় দেখেছি যে আমি সঞ্জিত কুমার গুহ স্যার পড়ার কারণে আমার কয়েকটা প্রশ্ন কমন পড়েছে, যেটা আমার খুব হেল্পফুল হয়েছে। ঠিক একইভাবে পদার্থবিজ্ঞানে তোমরা চাইলেই আমির হোসেন স্যার, তপন স্যার, এটা পড়লে যথেষ্ট হয়ে যায়। পদার্থবিজ্ঞান খুব বেশি বাইরের প্রশ্ন দেয় না। তারপরেও তোমরা চাইলে সেলু স্যার কিংবা আমাদের অক্ষরপত্র লেকচার, এদের যে বইগুলো এগুলো একটু দেখে রাখতে পারো, এগুলো তোমাকে হেল্পফুল হবে। সো এগুলো তোমাকে কি করবে, ওই যে বায়োলজিতে এক্সট্রা দুই মার্ক, ফিজিক্সে এক্সট্রা দুই মার্ক, কেমিস্ট্রিতে এক্সট্রা দুই মার্ক, সেগুলো কিন্তু অর্জনের জন্য এটা তোমাকে বেশি হেল্প করবে। বিভিন্ন রাইটারের এক্সট্রা ইনফোর পাশাপাশি আমরা চাইলে তাদের এক্সট্রা এমসিকিউগুলো পড়তে পারি। এতে করে কি সুবিধা, তোমরা জানো মেডিকেল ভর্তি পরীক্ষায় হুবহু এমসিকিউ তুলে দেয় বিভিন্ন রাইটারের বই থেকে। সো সেখান থেকে তোমার যখন এগুলো পড়া হবে, এগুলো তোমার খুব ভালো আইডিয়া হয়ে যাবে, ওই যে এক্সট্রা ইনফোর প্র্যাকটিসগুলো তোমার হয়ে যাবে। কোনো প্রশ্ন হুবহু তুলে দিল আর আমরা পারলাম না, এটা আমাদের জন্য কতটা ক্ষতির, এটা আমাদের এক একটা মার্কের কত মূল্য তোমরা জানো, জিরো পয়েন্ট টু ফাইভের কত মূল্য মেডিকেল অ্যাডমিশনে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। স্পেশালি তারা বেশি বুঝতে পারে যাদের কাট মার্ক অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভের জন্য যা চান্স হয়নি তার বেশি কষ্ট লাগে। সো সেক্ষেত্রে এরকম একটা এক্সট্রা এমসিকিউ যদি আমরা কলেজ লাইফে পড়ি, এগুলো মেডিকেল অ্যাডমিশনে পড়ার আমাদের কোনো রকম সুযোগ আছে বলো? এত কিছু পড়াশোনা করার একদমই নাই, কিন্তু কলেজের সুযোগ আছে, আছে। যে অধ্যায়টা পড়ছো তার ভাইয়া যে পিডিএফটা দিচ্ছে সেখানে এরকম এক্সট্রা এমসিকিউ আছে রাইটারের, যে রাইটারের কথা বললাম, সেগুলো যদি একটু প্র্যাকটিস করে ফেলো, একটু যদি দেখে ফেলো, তিরিশটা মিনিট যদি দাও, তাহলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে প্রিপারেশন। মেডিকেল কোচিংয়ে আমি সবচেয়ে বেশি ঘাবড়ে গিয়েছিলাম যখন আমি প্রথম পরীক্ষা দিলাম আর মার্ক পেলাম মাত্র তেরো পঞ্চাশে। আমি তখন বুঝতে পারলাম যে সাধারণ পড়াশোনার চেয়ে মেডিকেল অ্যাডমিশনের প্রশ্নগুলো কিন্তু ভিন্ন। এটা কোচিংয়ের কথা বলছি। তাহলে তুমি বুঝতে পারছো যে তোমার জন্য প্রয়োজন একটা স্পেশালাইজড পরীক্ষা, যা তোমাকে এইচএসসির এমসিকিউ তো খুবই সাধারণ, এর পাশাপাশি মেডিকেল স্ট্যান্ডার্ড কীরকম প্রশ্ন আসে সেটা এখন থেকেই ধারণা দিবে। তখন তুমি কোচিংয়ে গিয়ে একদমই ঘাবড়ে যাবা না, আর তোমার ওই যে চিন্তা ভাবনা করা সহজ হবে। এই পরীক্ষাগুলো কীরকম হতে পারে আমরা যেভাবে নিই, একটা হতে পারে মেডিকেল বেসড যে কোচিংয়ের প্রশ্নগুলো সেগুলোই তুমি এইচএসসি লাইফে করলা, তো এখানে তোমার পরীক্ষার পার্টটা গুছে গেল। আরেকটা পরীক্ষা হতে পারে সেটা হলো লাইন বাই লাইন, আমরা জাস্ট খালি ঘর দিয়ে দিব আর কিছু লাইন লিখে দিব। তাহলে তুমি যে হুবহু লাইন মুখস্থ করতে পেরেছো সেটা তোমার এটা থেকে যাচাই করা সহজ হবে। আরেকটা পরীক্ষা হতে পারে যেটা আমাদের তৃতীয় ধাপ, সেটা হলো ট্রু এবং ফলস। তোমরা জানো মেডিকেল ভর্তি পরীক্ষায় কিভাবে আমাদের প্রশ্ন করে যে কোনটি সঠিক কোনটি সঠিক নয়। এটা বোঝার জন্য প্রত্যেকটা বৈশিষ্ট্য ট্রু নাকি ফলস সেটা আমাদেরকে জানতে হয়। সহজ করে বলি, আমি যদি তোমাদের জিজ্ঞাসা করি যে মানবদেহে কোষ বিভাজন কত প্রকার, তোমরা বইয়ে পড়ে এসেছো কোষ বিভাজন তিন প্রকার। তো তোমরা সবাই লিখে ফেলো কোষ বিভাজন তিন প্রকার, উত্তর হচ্ছে ফলস। মানবদেহে কোষ বিভাজন দুই প্রকার, তোমরা জানো অ্যামাইটোসিস হয় না, অ্যামাইটোসিস আদিকোষীর জন্য, আমাদের জন্য মাইটোসিস এবং মায়োসিস। এটা কি তোমরা জানতা না? ঠিকই জানতা, কিন্তু ওই যে টেকনিক না জানার কারণে, না বোঝার কারণে এরকম একটু ঘুরাই দিলে তোমরা প্রশ্নগুলো মিস করে ফেলো। এভাবেই হাজার হাজার শিক্ষার্থী কিন্তু বাদ পড়ে যাচ্ছে। তো তুমি যদি এখন থেকে একটু সতর্ক হও ভাইয়া, তোমার কিন্তু কোচিংয়েও ঘাবড়ে যাবা না এবং মেডিকেল অ্যাডমিশনে কতটা কনফিডেন্ট থাকতে পারবা সেটা তো বুঝতেই পারছো। আরেকটা ব্যাপার আমি কোচিংয়ে আফসোস করেছি এবং আমি মনে করি এর জন্যই কিন্তু আমার কিছু মার্ক কাটা গিয়েছে, সেটা হলো মেডিকেল ইংলিশ এবং মেডিকেল জিকে। আমি কিন্তু এটা প্রিপারেশান নিইনি, যেটা আমাদের অনেক ফার্স্ট টাইমারই করে থাকি আমরা, অথচ এটা যদি ভালোভাবে প্রিপারেশান নেওয়া যায় পাঁচ মার্ক মিনিমাম এক্সট্রা পাওয়া যায়। মেডিকেল ইংলিশের মধ্যে তোমাদের অনেক অনেক জটিল বিষয় আছে, অনেক অনেক বড় বড় বিষয় আছে, এগুলো কারেকশানের মতো এত জটিল এত বড় বিষয়, এটা আমাদের করতে কয়েক সপ্তাহ লাগবে। সেটা যখন অ্যাডমিশন কোচিংয়ে তোমার ইংরেজিতে চারটা ক্লাস আর জিকেতে দুইটা ক্লাস দিবে, এটা কোনোদিনও কাভার হয়, কোনোদিনও কাভার হয় না। তো যে শিক্ষার্থী চেষ্টা করে পারে ও তো পারে, আর যারা ইংরেজিতে দুর্বল জিকেতে তো আমরা পারি নাই পড়ি নাই, তাদের জন্য তো মিস। এগুলো যদি তুমি পারো একদম ডিরেক্ট মার্ক, না পারলে জিকে তো আর তুমি আন্দাজে দাগাইতে পারবা না, তাই না? সো সেজন্য এই ইংরেজি এবং জিকে মেডিকেলের জন্য পড়া খুব জরুরি। পাশাপাশি তোমরা জানো জিকেতে এখন আন্তর্জাতিক দিচ্ছে কিন্তু এবছরের সার্কুলার থেকে। সো অর্থাৎ জিকে সিলেবাস হয়ে গেছে আবার আনলিমিটেড, বাংলাদেশ আবার আন্তর্জাতিক, সব বিষয় তোমাকে পড়াশোনা করতে হবে। তাহলে এগুলো যখন তুমি কোচিংয়ে আসবা, তোমার যখন এটা মুখস্থর জন্য পড়তে হয় তখন আমাদের কোনোদিন মনে থাকে থাকে না। কিন্তু একই জিনিস যখন তুমি গল্প আকারে ফলো, তখন আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি যে কানাডার রাজধানীর নাম কি, তুমি হয়তো বলে ফেলতে পারবা। কিন্তু যে শিক্ষার্থী এটা মুখস্থ করতে হয় সবগুলো রাজধানীর নাম একদিনে, ও কিন্তু এটা বলতে ওর কঠিন হয়ে যাবে যে কোনটা যেন কোনটা যেন কোনটা যেন। এই একই জিনিস যখন আমরা প্রতিদিন দশ মিনিট দশ মিনিট দশ মিনিট বিশ মিনিট তিরিশ মিনিট করে ভাই তোমাদের প্র্যাকটিস করতে বলে, তাহলে অন্তত দশটা মিনিট জিকে পড়লে, অন্তত বিশটা মিনিট ইংলিশ পড়লে তোমার এইটা সিলেবাসটা কতটা এগিয়ে থাকে তুমি বুঝতে পারছো। এবং এটাই তোমাকে ওই যে এক্সট্রা পাঁচ মার্ক অর্জনে সাহায্য করবে। অ্যাডমিশন কোচিংয়ে গিয়ে তোমার ইংরেজিকে যেহেতু অলরেডি সাজানো আছে, তুমি আর একদমই ভয় পাবা না। সর্বশেষ ভাইয়া মেডিকেলে চান্স পাইতে হলে এইচএসসিতে ভালো করা গুরুত্বপূর্ণ, কেননা তোমরা জানো এইচএসসি জিপিএর ওপর এখন পঞ্চাশ মার্ক। সো আগে কিন্তু এটা অনেক বেশি ছিল একশো পঁচিশ, এখন কমিয়ে দিচ্ছে, এটা একদিক থেকে ভালো কিছু দিক থেকে। তখন আমাদেরকে কি করতে হবে, উত্তরপত্র প্রেজেন্টেশন শিখতে হবে। আমরা অনেক শিক্ষার্থী প্রচুর পড়াশোনা করি কিন্তু কখনো সিকিউ প্র্যাকটিস করে লিখে দেখিনি, কখনো এরকম করতে পারিনি আমরা যে অন্য টপ একটা শিক্ষার্থী যে একশোতে একশো পায় সে কীভাবে সিকিউটা লেখে। আমাদের টিচাররা আমাদের এরকম খাতা দেয় না কলেজে। সো আমরা যদি এটা করতে পারতাম যে লেখাগুলো ফিডব্যাক নিতে পারতাম যে ভাইয়া এটার কি সমস্যা হয় আমার সিকিউতে, তাহলে না আমি এটা ইমপ্রুভ করতে পারতাম, আমি এটা গোছাইতে পারতাম। সমস্যা হলো আমাদের এরকম কোনো সুযোগ থাকে না আমাদের ক্ষেত্রে, তাই না? তোমাদের জন্য কিন্তু ভাইয়া সেই সুযোগ করে দিয়েছে যে তোমরা সিকিউ লিখে ভাইয়াকে পাঠাবা, আমরা সকল সিকিউ তোমাদেরকে উত্তর সহ দেখাবো যে বেস্ট রাইটিং কেমন হওয়া উচিত। যদি তোমাদেরটা হয় তাহলে তোমাদেরটা দেখাবো, নাহলে আমি দেখাবো যে আমার মতে সবচেয়ে সেরা রাইটিং কি হওয়া উচিত। অন্তত ভাইয়া গোল্ডেন এ প্লাস পেয়েছে, সো আমি বলতে পারি গোল্ডেন এ প্লাস স্ট্যান্ডার্ডে কীভাবে লিখতে হয় সেটা অন্তত আমি জানি। সো এগুলো যখন তুমি শিখবা এখন থেকে, অন্যদের থেকে তুমি মেডিকেল প্রিপারেশান নিয়েও এইচএসসিতেও ভালো করবা, এইচএসসিতেও গোল্ডেন এ প্লাস পাবা। অল্প সময়ের মধ্যে লেখা শিখতে পারলে তোমার পরীক্ষার প্রেজেন্টেশন যেমন ভালো হবে, ট্যালেন্ট পুল বৃত্তি পাবা, পাশাপাশি মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশনটাও সহজ হবে। কথা আছে না, যে রাঁধে সে চুলও বাঁধে। যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেয় সে এইচএসসিতে গোল্ডেনও পায়। এটা তোমরা দেখাই দিবা। কি ভাই মনে মনে ভাবছো যে যতগুলো পরামর্শ দিচ্ছি ভাই সবগুলো তো খুবই কমন? হ্যাঁ, খুবই কমন। আমরাও জানি পড়ালেখা করলে চান্স পাবো, তারপরেও তো অনেক শিক্ষার্থী আমরা সিলেবাস শেষ করি না, তাই না? সো জানলে হয় না, আমরা বেশিরভাগই এসব মানি না। সব কিছু আমরা জানি কিন্তু মানি না। এই জন্য আমাদের প্রয়োজন একটা সুন্দর কমপ্লিট গাইডলাইন, যেখানে আমরা এগুলো স্টেপ বাই স্টেপ ফলো করতে পারবো। যার জন্য ভাইয়া নিয়ে এসেছি project DMCan three point two. এটাতে আমরা তোমাদেরকে এতক্ষণ ধরে যে সকল ফিচার বলেছি সেভাবেই তোমরা এখানে দাগানো বই, আমাদের extra info sheet, M C Q, practice book বিভিন্ন রাইটারের সেগুলো পেয়ে যাবা। পাশাপাশি ভাইয়া তোমাদেরকে ওই যে ক্লাসগুলো ওইভাবে যে ভাইয়া ক্লাস নিব দাগানো বই ভিত্তিক, তারপর এক্সামগুলো দিবা এমনভাবে যেগুলো এইচএসসি স্ট্যান্ডার্ডও হবে এক্সাম, মেডিকেল স্ট্যান্ডার্ডও হবে, কোচিং স্ট্যান্ডার্ডও হবে। সো তোমার সব কিছু কিন্তু একসাথে হচ্ছে। পাশাপাশি এখানে প্রশ্ন ব্যাংক পেয়ে যাচ্ছ, সো প্রশ্ন ব্যাংক সহ সবগুলো তুমি PDF পেয়ে যাচ্ছ, তুমি প্র্যাকটিস করতে পারবা। ওভারঅল এই ব্যাচটা এমনভাবে সাজানো যাতে ভাইয়া যা বলি এগুলো সবগুলো এখানে সুন্দর করে তুমি অ্যাপ্লাই করতে পারো। নিয়মিত তুমি ক্লাস করতে পারবা, চাইলে লাইভও করতে পারো, চাইলে ক্লাসগুলো রেকর্ডেডও করতে পারো। তুমি একটা রুটিন পাচ্ছ, একটা টাইট শিডিউল পাচ্ছ, যে শিডিউলের মধ্যে তুমি গুছিয়ে যেভাবে যেভাবে বলেছি সেভাবে প্রিপারেশান নিতে পারবা। এটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অর্থাৎ মেডিকেলের যে আট বিষয় সেগুলোই, এবং ইংরেজি এবং সাধারণ জ্ঞানও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড থাকছে। সো তুমি যদি ইংরেজি এবং সাধারণ জ্ঞান অল্প করে একটু ক্লাস করে বুঝে নিতে চাও, যেটা তুমি তখন সুযোগ পাবা না, এখন থেকে করে নিতে পারো। আমাদের এই সম্পূর্ণ কোর্স ফি মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকায়। আমরা বিশ জুলাই থেকে ক্লাস শুরু করছি এবং এর মধ্যে আমরা রেখেছি মাত্র পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকায়। সো তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখন থেকে ভাইয়ার সাথে জার্নিটা শুরু করতে পারো। এই পুরো কোর্স জুড়ে ভাইয়া থাকবো তোমাদের সাথে এইচএসসি লাইফ পর্যন্ত, যাতে তোমার মেডিকেল অ্যাডমিশনের জার্নিটা খুব বেশি সহজ হয় এবং ভাইয়ার মতো তুমিও ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে, যে কোনো কলেজ থেকে, নাম না জানা একটা জেলা, নাম না জানা একটা কলেজ, নাম না জানা একটা প্রতিষ্ঠান থেকে নাম জানা ডেস্কটপ ঢাকা মেডিকেল কলেজে আসতে পারো। ভালো সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।